চলুন, আজ আমাদের এই পৃথিবীর কিছু দারুণ মজার ভৌগোলিক তথ্য নিয়ে একটা কুইজের মতো সফরে বেরিয়ে পড়া যাক। আচ্ছা, আমাদের এই পৃথিবীর সেরা জায়গাগুলো সম্পর্কে আমরা কতটা জানি? চলুন তো এই কুইজের মধ্যে দিয়েই এর উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক। তাহলে আর দেরি কিসের, শুরু করা যাক আমাদের এই দারুণ বিশ্বভ্রমণ। আমাদের সফরের প্রথম স্টপ দুটো বিশাল মহাদেশ, মানে আফ্রিকা আর এশিয়া। একটা আয়তনে বড় তো অন্যটা জনসংখ্যায়। একে অপরকে দারুণ টেক্কা দেয় কিন্তু। তো প্রথম প্রশ্নটা হল, কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? একটু ভাবুন তো। সঠিক উত্তর হল আফ্রিকা। আরেকটা মজার তথ্য দিই, আফ্রিকার মধ্যেই কিন্তু আছে এই মহাদেশের সবচেয়ে বড় হ্রদ, লেক ভিক্টোরিয়া। আর জানেন, এই দুটো বিখ্যাত জায়গার মধ্যে একটা গভীর যোগসূত্র আছে। এই লেক ভিক্টোরিয়া থেকেই কিন্তু বিশ্বের দীর্ঘতম নদী নীল নদের শুরু, যে নীল নদ ছিল প্রাচীন মিশরীয় সভ্যতার জীবনরেখা। আচ্ছা, আফ্রিকা তো হল, এবার চলুন এশিয়ার দিকে যাওয়া যাক। জনসংখ্যার দিক থেকে যেটা একটা দানব বললেও ভুল হবে না। ঠিক ধরেছেন, এশিয়া। ভাবা যায়, পৃথিবীর মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ এই একটা মহাদেশেই থাকে। তো এই বিশাল মহাদেশগুলো ঘুরে এবার আমাদের গাড়ি ঘুরছে ইউরোপের দিকে, যে জায়গাটা তার দারুণ সব শহর আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। ইউরোপের দুটো আইকনিক শহর, একদিকে আছে প্যারিস, যাকে বলা হয় ভালোবাসার শহর, যার বুক চিরে বয়ে গেছে সেন নদী, আর অন্যদিকে রোম, যার পরিচয় দি ইটার্নাল সিটি বা শাশ্বত শহর হিসেবে। এই বড় বড় শহরগুলো থেকে এবার একটু অন্যদিকে নজর ফেরানো যাক, ইউরোপের একটা চরম বৈপরীত্যের দিকে, আর জায়গাটা কিন্তু খোদ রোমের মধ্যেই। উত্তরটা হল ভ্যাটিকান সিটি। এটা পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন দেশ হলেও এর সাংস্কৃতিক আর ঐতিহাসিক প্রভাব কিন্তু বিশাল। আচ্ছা, এই সবচেয়ে ছোট দেশ থেকে এবার আমরা একটু উত্তর দিকে যাব, এমন একটা দেশের খোঁজে যার গোটা ভূখণ্ডটাই যেন হ্রদে ভরা। হ্যাঁ, দেশটার নাম ফিনল্যান্ড। হাজার হাজার হ্রদের জন্য এর নামই হয়ে গেছে হাজার হ্রদের দেশ। তো ইউরোপ তো ঘোরা হলো, এবার চলুন আটলান্টিক পাড়ি দেওয়া যাক। আটলান্টিক পেরিয়ে আমরা এখন চলে এসেছি আমেরিকায়, এমন একটা মহাদেশ যা তার বিশাল আকার আর প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই আমেরিকা মহাদেশ কিন্তু কয়েকটা দীর্ঘতম জিনিসের ঠিকানা। যেমন ধরুন, কানাডার আছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা, আবার দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা হল পৃথিবীর দীর্ঘতম। তবে হ্যাঁ, দীর্ঘতম নদী নীল নদ কিন্তু আফ্রিকায়, এটা মনে রাখা ভালো।
আমেরিকা মহাদেশের আরেকটা বিস্বাদ ব্যাপার হল এর গ্রেট লেকস, আর সেগুলোর মধ্যে লেক সুপিরিয়র হল আয়তনে বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ। আমাদের এই সফরের একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমরা পৃথিবীর এমন কিছু জায়গায় যাব যেগুলোর ভৌগোলিক বৈচিত্র্য এক কথায় অসাধারণ। চলুন তো এবার একেবারে পৃথিবীর দক্ষিণ মেরুতে যাওয়া যাক, মানে বরফের এক বিশাল সাদা চাদরে ঢাকা একটা জায়গায়। উত্তরটা হল অ্যান্টার্কটিকা। কি প্রচণ্ড ঠান্ডা, ভাবা যায়! এই মহাদেশটা বিজ্ঞানীদের গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমাদের এই বিশ্বভ্রমণের শেষ প্রশ্ন, আর এটা হলো মানুষের তৈরি এক অসাধারণ কীর্তি নিয়ে, যাকে বলা হয় ভালোবাসার প্রতীক। এই অসাধারণ স্থাপত্যটি রয়েছে ভারতের আগ্রা শহরে। আর এর সাথেই আমাদের এই দারুণ বিশ্ব সফর এখানেই শেষ হচ্ছে। একদিকে কানাডার বিশাল উপকূলরেখা আর অন্যদিকে ছোট্ট ভ্যাটিকান সিটি। আমাদের এই ছোট্ট সফরেই কিন্তু দেখিয়ে দিল যে আমাদের এই পৃথিবীটা কতখানি বৈপরীত্য আর বিস্ময়ে ভরা, তাই না? আমাদের এই সফরটা আজ এখানেই শেষ, কিন্তু পৃথিবী তো এখনও কত রহস্যে ভরা। এরপর নতুন কি আবিষ্কার করা যায় সেটাই এখন দেখার।